প্রতিদিনের মতো আজও পার্কে বাচ্চাদের ভিড়। রোজকার মতো সবাই খেলা করছে। এর মধ্যে ঘটে গেল এক অঘটন। চুরি হয়ে গেল ছোট্ট বাচ্চাটি। বাচ্চাটির মা পুলিশের কাছে গিয়ে কমপ্লেন জানালো। পুলিশ পার্কের চার দিনের সিসিটিভি ফুটেজ চেক করলেন। সিসিটিভি ফুটেজ চেক করে চোরকে ধরা পড়ল। বন্ধুরা, আপনারা চার দিনের সিসিটিভি ফুটেজ দেখুন এবং বলুন বাচ্চাটি কে চুরি করলো। সময় দশ সেকেন্ড। বন্ধুরা, আপনারা কি সঠিক উত্তর বুঝতে পেরেছেন? সঠিক উত্তরটি হলো এই যে মহিলাটি রোজ একবার ডান পা ভাঙা, একবার বাঁ পা ভাঙা, এইভাবে সে পার্কের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এই চুরি করেছে বাচ্চাটি। চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে, আর আপনারা আপনাদের উত্তর কমেন্টে অবশ্যই জানাবেন। দুই বন্ধু বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য একটি গাছের নিচে আশ্রয় নেয়। সেই সময় গাছের নিচে একটি আলোর মতো বস্তু দেখতে পায়। অপর এক বন্ধু সেই বস্তুটিকে কাঠি দিয়ে নাড়াচাড়া করতেই সেটি ভূত রূপান্তরিত হয়। ভূত ভীষণ রেগে যায় এবং সেই বন্ধুকে বলে, তোকে আমি মেরে ফেলবো। এই বলে সে তাকে গায়েব করে দেয়। তখন আর এক বন্ধু ক্ষমা চায় এবং বলে, আমার বন্ধুকে ফিরিয়ে দিন। তখন ভূত বলে, তোর বন্ধুকে আমি এক ফুল গাছ বানিয়ে দিয়েছি, যদি বন্ধুকে বাঁচাতে চাস তাহলে ওই জঙ্গলে গিয়ে চারটি ফুল গাছের মধ্যে কোনটি তোর বন্ধু চিনে নে, চিনে নিতে পারলেই তুই তোর বন্ধুকে ফিরে পাবি। ভূতের কথা মতো সে জঙ্গলে গেল এবং চারটি ফুল গাছ দেখতে পেল। সে কিছুক্ষণ দেখার পরেই বুঝতে পারলো কোনটি তার বন্ধু। সে কি করে বুঝতে পারলো কোনটি তার বন্ধু? আপনারা কি বুঝতে পেরেছেন? সময় দশ সেকেন্ড। ভালো করে দেখে কমেন্টে আপনাদের উত্তর জানান। সঠিক উত্তরটি হচ্ছে দু নাম্বার ফুল গাছটি হচ্ছে তার বন্ধু। সে বুঝতে পারলো কারণ সে দেখলো তিনটি ফুল গাছ থেকে জল পড়ছে, কিন্তু একটি ফুল গাছের পাতা থেকে জল পড়ছে না। সে বুঝতে পারলো যে এই ফুল গাছটি সেই ফুল গাছ যাকে বৃষ্টির পরে বানানো হয়েছে, অর্থাৎ এটি তার বন্ধু। সে সঠিক উত্তর দেয় এবং তার বন্ধুকে ফিরে পায়। চলে যাচ্ছি আমাদের পরের প্রশ্নে। ছোট্ট পুতুল তার বাড়িতে খেলা করছিল। সেই সময় এক দুষ্টু ডাইনি এসে তাকে তুলে নিয়ে চলে যায়। তার দাদা তাকে খুঁজতে এলে খুঁজে পায় না। তখন সে বুঝতে পারে হতে পারে এটা দুষ্টু ডাইনির কাজ। সে খুঁজতে খুঁজতে দুষ্টু ডাইনির গুহায় চলে যায় এবং গিয়ে দেখে দুষ্টু ডাইনি তার বোনকে একটা জায়গায় বন্দি করে রেখেছে এবং তার বোনের মতনই দেখতে আরও দুজন রয়েছে।
সেই সময় দুষ্টু ডাইনি তার দাদাকে বলে, বোনকে ছাড়িয়ে নিয়ে যেতে হলে কোনটি তোমার বোন সেটি তোমাকে চিনে নিতে হবে। তখন দাদা অনেকক্ষণ দেখার পরে বুঝতে পারে কোনটি তার বোন। বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন এবং বলুন তো কোনটি আসল পুতুল। তিন নম্বরে যে বন্দি রয়েছে সেই হচ্ছে আসল পুতুল, কারণ এক নম্বরে যে আছে তার অনেক লম্বা চুল, আর পুতুলের এত লম্বা চুল ছিল না। আর দু নাম্বার পুতুলের হাতে একটি টেডি বিয়ার রয়েছে, সেই টেডি বিয়ারটা তো বাড়িতেই ছিল, সেটিও বুঝতে পারে তার দাদা। তার মানে তিন নাম্বারটি হচ্ছে পুতুল। পুতুলকে গুহা থেকে ছাড়িয়ে নিয়ে যেতেই দেখে গুহার দরজা বন্ধ। তখন দুষ্টু ডাইনি বলে, গুহার দরজা তখনই খুলবে যদি তুমি সঠিক চাবি কোনটি বুঝতে পারো। আবার একটি ধাঁধার প্রশ্ন দেয়। এবারে বন্ধুরা আপনারা দেখুন তো এবং বলুন তো এখানে কোন চাবিটি গুহার দরজা খুলবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চাবিটি, কারণ এখানে যে ক্লুটা দেওয়া আছে সেটি উল্টোভাবে আছে, অর্থাৎ এখানে লেখা আছে the red কি, যেটি উল্টোভাবে লেখা আছে, তাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চাবিটি। তো দাদা সে লাল চাবিটি নিয়ে দরজাটা খোলে এবং পুতুলকে নিয়ে গুহা থেকে বাইরে চলে যায়। বন্ধুরা, আজকে আমার ধাঁধার প্রশ্ন শেষ। আপনাদের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।